হ্যালো এভরিওয়ান, সবাইকে এই দূর প্রবাস থেকে আমার প্রথম ব্লগে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। ঘুরে বেড়াতে আমাদের খুব ভালো লাগে, কিন্তু আমরা মূলত ঘুরে বেড়াই বনে জঙ্গলে। তো মার্চের প্রথম দিন ছুটির দিন হওয়াতে আমরা বের হই। উদ্দেশ্য পয়েন্ট রেইস ন্যাশনাল সি শোর নামক একটি নেচার প্রিজার্ভে। এটি আমেরিকার ক্যালিফোর্নিয়াতে অবস্থিত। বাড়ি থেকে ঘন্টা তিনেকের পথ। তো আমরা সকালে ব্রেকফাস্ট করে বের হই। প্রকৃতিতে বসন্ত আসি আসি করছে, তাই এই সময় ক্যালিফোর্নিয়া খুব সুন্দর। পাহাড়গুলো ঘন সবুজ, সাথে বুনো ফুল। এই যে ডান পাশে দেখতে পাচ্ছেন হলুদের আভা, এগুলো মূলত বুনো সর্ষে ফুলে পুরো পাহাড়টা ছেয়ে আছে। আর ওই যে দূরে ঘন সবুজ পাহাড়ের উপরে সাদা উইন্ড টারবাইন আর সাদা মেঘের কি মেলা, কি চমৎকার, তাই না? এই পথ দিয়ে চলতে চলতে কিছু শহর পেরিয়ে আমরা চলে এলাম সত্যিকারের পাহাড়ি পথ, খুবই আঁকা বাঁকা লুকাস ভ্যালি নামক একটি পথ। যে পথে চলতে গেলে গাড়িতে বসে আপনার মাথা ঘুরতে থাকবে। যাদের কার সিকনেস আছে তাদের জন্য একটু সমস্যা, কিন্তু এই পথটা আবার বেশ ভালো লাগে, কারণ এর সবুজ, এই সবুজটা অনেকটা আমাদের বাংলাদেশের সবুজের মতো ভাইব্রেন্ট। এই পাহাড়ি পথে চলতে চলতে কখনো একটি দুটি ছোট বসতিরও দেখা পাওয়া যায়, এমনকি গভীর বনের ভিতর, রেডউড বনের ভিতরও কিছু বাড়িঘর আছে। এই রেডউড বনের ভিতর দিয়ে চলতে একটা ভয় কাজ করে আমার, মনে হয় যদি একটি গাছ হঠাৎ ভেঙে পড়ে। যাই হোক, তা আমাদের আজকে গন্তব্য হচ্ছে ড্রেক্স বিচ, যেখানে এলিফ্যান্ট সিল নামক এক ধরনের প্রাণী দেখতে পাওয়া যায়। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে তাদের ফটোগ্রাফি করা। তা সেখানে যাওয়ার পথটা খুবই সুন্দর। ডান পাশে এই যে প্রশান্ত মহাসাগরের নীল জলরাশি আর পাহাড়ের বুক চিরে বয়ে যাচ্ছে এই রাস্তা। দুপাশে আছে ঐতিহাসিক কিছু রেঞ্জ, যেখানে গরু চড়তে দেখা যায়। পাশাপাশি বুনু এল্ক, তারাও মুক্তভাবে ঘুরে বেড়াচ্ছে। এই যে সাদা সাদা ছোট ছোট বিন্দুর মতো দেখতে পাচ্ছেন, এগুলো সব এল্ক। তো আমরা আসলে আমাদের গন্তব্যের কাছাকাছি চলে এসেছি। ওই যে রাস্তাটা যাচ্ছে সমুদ্রের দিকে, মনে হচ্ছে যেন সমুদ্রেই নামবে। আসলে দূরে দেখা যাচ্ছে ওই ড্রেক্স বিচের পার্কিং। তো আমরা সেখানে পার্ক করে সেই বিচের যে এলিফ্যান্ট সিলগুলো আছে তাদের ফটোগ্রাফি করব।
এখানকার বিচটা মূলত এলিফ্যান্ট সিলদের দখলে। এখানে পাবলিকের প্রবেশাধিকার নাই। কাঠের বাউন্ডারি দেওয়া আছে যাতে মানুষজন সেখানে প্রবেশ না করে। এই যে দর্শনার্থীদের দেখতে পাচ্ছেন সবাই বাউন্ডারির এপাশ থেকে, যে তারা সবাই শুয়ে আছে, মেল ফিমেল বাচ্চা। এই যে একজনকে দেখতে পাচ্ছেন, এটা একটি হচ্ছে মেল এলিফ্যান্ট সিল। তাদের মুখটা অনেকটা আসলে হাতির শুঁড়ের মতো দেখতে, সেজন্য তাদের নামকরণ আসলে এলিফ্যান্ট সিল। হাতির সাথে তাদের কোনো সম্পর্ক নেই। তো এরা আসলে বিশাল আকারের প্রাণী। বিশালত্ব বোঝাতে যদি আমি ওজনটা উল্লেখ করি তাহলে হয়তো ধারণা করতে পারবেন তাদের ওজন প্রায় চার হাজার কেজি পর্যন্ত হয়। তাদের জীবনে বেশিরভাগ সময় কাটে সমুদ্রে। এই যে একজন ছোট্ট কিউট বাচ্চা এলিফ্যান্ট সিল, এখানে দর্শনার্থীদের এত ভিড় ছিল যে আমি কাছ থেকে ফটোগ্রাফির সুযোগ পাইনি। আরেকজন শুয়ে আছে, সেও ঘুমাচ্ছে, বাচ্চা। তো পাশে আরেকজন মেল এলিফ্যান্ট সিল, যেটা বলছিলাম যে তারা বেশিরভাগ সময় সমুদ্রে কাটায়, আশি ভাগ সময়। তো বিশ্রাম নিতে অথবা প্রজননের সময় শুধু তারা স্থলভাগে আসে। তো মেল এলিফ্যান্ট সিলদের আপনি দেখতে পাবেন একসাথে কয়েকটা, কিন্তু তাদের ভেতরে আবার একজন থাকে খুবই ডমিন্যান্ট, যাকে বলা হয় আলফা মেল, আর বাকিটা হচ্ছে বেটা। তো আলফা মেলের দখলে আসলে সব ফিমেল থাকে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন একজন, সেও নড়াচড়া করছে। তো বেটা মেলদের কাজ হচ্ছে টেরিটরি পাহারা দেয়া। তা আলফা মেল টেরিটরি দখলে রাখার জন্য ফাইট করে। আর যখন আলফা মেল অকুপাইড থাকে তখন বেটা মেল শুধুমাত্র মেটিং এর সুযোগ পায়। এলিফ্যান্ট সিলদের বিষয়ে যে তথ্যটি আমাকে সবচেয়ে বেশি চমৎকৃত করেছে সেটি হচ্ছে মা এলিফ্যান্ট সিল। তারা বাচ্চা জন্মদানের জন্য সমুদ্র থেকে স্থলভূমিতে আসে। বাচ্চা জন্মদানের পর প্রায় মাসখানেক এই স্থলভূমিতেই থাকে। এই মাসখানেক বাচ্চাকে নার্সিং করাতে গিয়ে তাদের আর সমুদ্রে যাওয়ার সুযোগ হয়ে ওঠে না, তাই এই পুরোটা সময় তাকে না খেয়ে থাকতে হয়। এই পুরো সময় ফাস্টিং করার কারণে তার ওজন কমে যায় তিন ভাগের এক ভাগ। পক্ষান্তরে বাচ্চা প্রতিদিন প্রায় দশ পাউন্ড মানে চার কেজির বেশি ওজন গেইন করে।
এই যে পর্দায় দেখতে পাচ্ছেন একজন মা এলিফ্যান্ট এবং তার বাচ্চা। কিছুক্ষণ আগে তাকে এসে নার্সিং করিয়েছে, কিন্তু বাচ্চা মনে হয় এখনো ক্ষুধার্ত, তাই মাকে বিরক্ত করেই যাচ্ছে। কিন্তু মা তার থেকে একটু দূরে যাওয়ার চেষ্টা করছে, রাজি হচ্ছে না। পাশাপাশি নিজের শরীর বালি দিয়ে কাভার করছে, কারণ হচ্ছে স্থলে থাকাকালীন সময়ে তাদের বডি টেম্পারেচার রেগুলেট করাটা খুব ইম্পর্টেন্ট। তো বালি দিয়ে বারবার ঢেকে সে চেষ্টাই তারা করে এবং পাশাপাশি চেষ্টা করে মুভ কম করতে, যাতে সে এনার্জি প্রিজার্ভ করতে পারে। তো বাচ্চা তো নাছোড়বান্দা দেখা যাচ্ছে, সে মায়ের কাছে আবারও যাচ্ছে, যেন বলছে এখন এখন। কিন্তু মা মনে হয় বাচ্চাকে যেন একটু ধমকে দিল। তো মা বাচ্চার এই খুনসুটি আর পেছনের সমুদ্র, সবুজ ঢেউ, মনোমুগ্ধকর দৃশ্য, তাই না? পেছনে আরেক মা নিস্তেজ হয়ে পড়ে আছে দেখে মনে হয়, কিন্তু সে তার বাচ্চাকে নার্সিং করাচ্ছে। যাই হোক, বাতাসের প্রচণ্ড গতির কারণে আমরা এই জায়গায় বেশিক্ষণ অবস্থান করতে পারলাম না, তাই আমরা রওনা হলাম চিমনি রকের উদ্দেশ্যে। সেখানেও ভিউইং এরিয়া আছে এলিফ্যান্ট সিল দেখার। এখানে একটু রোদের দেখা পেলেও বাতাসের গতিবেগ সেই একই, কিন্তু প্রকৃতি এত অপূর্ব লাগছিল দেখতে। সবুজ মাঠ, নীল সমুদ্র, নীল আকাশ, সব মিলিয়ে খুবই চমৎকার। কিন্তু বাতাসের গতিবেগের কাছে হার মেনে আমরা আমাদের সব পরিকল্পনা, এমনকি যে লাইট হাউস দেখতে যাওয়ার পরিকল্পনা ছিল সেটাও বাদ দিয়ে বাড়ির পথ ধরলাম। আজকের ব্লগটি এখানেই শেষ করছি। এটা আমার প্রথম ব্লগ, তো সবার কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক এবং কমেন্ট করে উৎসাহ দেওয়ার অনুরোধ থাকলো। যদি কারো মনে কোনো প্রশ্ন জাগে তো প্রশ্ন করতে পারেন, পরের ব্লগে নিশ্চয়ই সেই প্রশ্নের জবাব দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সবার দিন খুব চমৎকার কাটুক। দেখা হবে নিশ্চয়ই পরে আর একটি ব্লগে।